হাওড়া রংকুনাটিতে দুর্ঘটনার কবলে নৌসাসির দিকে পুলিশ সূত্রে জানা যায় রাত সাড়ে দশটা নাগাদ কলকাতার দিক থেকে আসা নৌসা সিদ্দিকের গাড়িটি ডোমচুরের দিকে যাচ্ছিল হঠাৎ অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে বাঁক নেওয়ার সময় একটি লরির সাথে পাশাপাশি ধাক্কা লাগে ঘটনাস্থলে ক্ষতিগ্রস্ত হয় নৌসা সিদ্দিকের গাড়ি ঘটনার খবর পেয়ে গার্ডের কর্মরত অফিসারেরা এবং থানার পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছায় এছাড়াও আশেপাশের মানুষজন ছুটে আসেন ঘাতক গাড়িটি এবং গাড়ির চালককে আটক করেছে পুলিশ যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই পুরো বিষয়টি খতিয়ে দিচ্ছে পুলিশ

আমাদের চার চাকা ছিল এখানে উচিত গাড়ি চালানো দরকার বড় গাড়ির পেছনে দেখা সম্ভব না আমাদের ছোট গাড়ি আমরা গ্লাস পেছনে দেখি আপনি কি বাড়ি ফিরছিলেন অবশ্যই तो पंद्रह मिनट आगे क्या चाय चाटा चाय चाका फाटा दिखला

ও অত বড় গাড়ি চালাচ্ছে বাঁদিকেও দেখেন আর সম্ভবত একাই চালাচ্ছে কোনো হেল্পারও নেই গাড়িটাতে সম্ভবত বড় ট্রাক বড় বড় লরি ওর পাশে কোন মানে হেল্পারও ছিল না তাহলেও বাঁধিক দেখতে পাচ্ছেন

আমি তাকে মদ্যপান করে আছে নাকি যদি মদ্যপান করে চালাই যে তারা দিয়ে যায় সেটা দেবে দেবেন আর কি বলবো বলছি আমি কি ওর কাছ থেকে আমি ক্ষতিপূরণ চাইবো গরিব মানুষও কিভাবে দেবে ক্ষতিপূরণ চাওয়ার আমি না চাইবও না